Sundarban হল বঙ্গোপসাগর উপকূলবর্তী অঞ্চলে অবস্থিত একটি প্রশান্ত বনভূমি, যা বিশ্বের প্রাকৃতিক বিস্ময়াবলীর অন্যতম। উপকূলবর্তী নোনা পরিবেশে সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন হিসাবে সুন্দরবন বিশ্বের সর্ববৃহৎ অখণ্ড বনভূমি। আমরা তো পাহাড় কিংবা সমুদ্রে রাত্রিযাপন করেছি, কিন্তু সুন্দরবনের গহীন জঙ্গলের ভেতরে রাত্রিযাপনের অনুভূতি কেমন হতে পারে কখনো চিন্তা করেছি? আজকের এই ভিডিওতে মনের সমস্ত শঙ্কাকে দূর করে আমরা সুন্দরবন ভ্রমণের একটি কমপ্লিট গাইডলাইন দেব। সেই সাথে পায়ে হেঁটে সুন্দরবনের গহীনে ভ্রমণ করব এবং রাত্রিযাপন করব সুন্দরবনের কোল ঘেঁষে অবস্থিত একটি নয়নাভিরাম ইকো রিসোর্টে।
সকালবেলা যখন আমরা ঘুম থেকে উঠে দরজা দিয়ে বাইরে যাব, তখন সুন্দরবনের খুব সুন্দর একটি ভিউ আমরা দেখতে পারবো। তো প্রিয় দর্শক মণ্ডলী, আমরা যদি এখন সেটা দেখার চেষ্টা করি তাহলে কেমন হবে? চিচিং ফাক, ওয়াও, এই হচ্ছে সুন্দরবন। আমার সামনে আপনারা যেটাই দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সুন্দরবন। তো <clears throat> এই বনের নাম কেন সুন্দরবন হলো? নিশ্চয়ই একটি গাছের কারণে, এটা আমরা সকলেই জানি। আর সেই গাছটি হচ্ছে সুন্দরী গাছ। তো আসলে কোনটি সুন্দরী গাছ সেটা যদি আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এই যে আমি যেই পাতাটা হাত দিয়ে নাড়ছি এটাকেই বলা হয় সুন্দরী গাছ। মূলত প্রিয় দর্শক মণ্ডলী, এই গাছটিকেই বলা হয় সুন্দরী গাছ। এই যে আমি আপনাদেরকে হাত দিয়ে নেড়ে দেখাচ্ছি, এটাই হচ্ছে সুন্দরী গাছ। আর আমরা যে রিসোর্টটিতে আছি এটার কিন্তু সম্পূর্ণ ছাউনিটা তৈরি করা হয়েছে গোলপাতা দিয়ে। এবার দর্শক মণ্ডলী, আমরা যদি আমাদের ফ্রন্ট সাইডটা দেখার চেষ্টা করি, অর্থাৎ এটা হচ্ছে আমাদের রুমের দরজা। তো এইটা দিয়ে যখনই আমরা বাইরে বের হব তখনই আপনারা এখানে খুবই সুন্দর একটি পরিবেশ দেখতে পারবেন। বিশেষ করে আমি যদি এখন এই পাশ দিয়ে দেখাই, এই পাশে হচ্ছে আরও একটি রুম আছে মাত্র, আর এগুলো সবই হচ্ছে গোলপাতা গাছ। আসলে এইটা নিয়ে আমাদের খুব ছোটবেলা থেকে একটা হাইপ ছিল। আমি ছোটবেলা থেকে খুব বেশি ভাবতাম যে গোলপাতা বলতে বোঝায় আসলে গোল গোল পাতা, বাট এখানে আসার পরে জানতে পারলাম এইগুলো আসলেই হচ্ছে লম্বা পাতা, নারিকেলের মতো পাতা, বাট এই গাছটিকে বলা হয় আসলে গোলপাতা। তো এখানে হচ্ছে ওনাদের সবগুলো রিসোর্টের রুমগুলো অবস্থিত এবং প্রত্যেকটি রুমের একটি সুন্দর করে নাম দেওয়া আছে। যেমন, আর এই পথ দিয়েই তাদের ডাইনিং এবং রিসেপশনে যেতে হয়। তো যেমন আমি এখন দেখতে পাচ্ছি আমার হাতের বাম পাশে ডান পাশে যে রুমটি, এটা হচ্ছে বাইন, চার নাম্বার রুম। তো এইভাবে তাদের প্রত্যেকটি রুমের একটি সুন্দর সুন্দর করে নাম দেওয়া। আর এই হলো রাস্তা, এই রাস্তাটা দিয়ে হাঁটলে আসলে এমনি মনটা ভালো হয়ে যাবে। তো আমরা এইভাবে হাঁটতে হাঁটতে চলে আসছি তিন নাম্বার রুমের সামনে, আর এই রুমটির নাম হচ্ছে গড়ান।
তো দুই পাশ দিয়ে সুন্দর গোলপাতা গাছ আর মাঝখান দিয়ে রাস্তা, আসলে খুবই ভালো লাগছে দেখতে। তো এইভাবে আমরা আর একটু সামনে আগালে আরও এগুলো রুম দেখতে পাচ্ছি এবং প্রত্যেকটা রুমেরই তাদের সুন্দর সুন্দর কিছু নাম আছে। আর খুবই সুন্দর একটা আকর্ষণীয় জিনিস এবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করি প্রিয় দর্শক মণ্ডলী। আর সেটি হচ্ছে এই যে আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে গোলপাতা গাছের ফল। এই পাশের ফলটি একদম পেকে গেছে আর এটি হচ্ছে কাঁচা ফল, এই আর কি। আর এই হচ্ছে গাছ। মূলত আমরা যে রিসোর্টটিতে আছি এটার প্রত্যেকটি রুমের ছাউনিগুলো কিন্তু এই গোলপাতা দিয়েই তৈরি করা হয়েছে। আর এবার আমরা চলে আসছি তাদের খুব সুন্দর ডাইনিংয়ের কাছে। তো এখানে হচ্ছে তাদের হাত ধোয়ার ব্যবস্থা করা। আর তারপরে যদি আমরা এভাবে উপরে যাই তাহলে পেয়ে যাব, এটাই হচ্ছে তাদের খুব সুন্দর ডাইনিং। তো এখানে হচ্ছে চা এবং আইসক্রিম পাওয়া যায়। আর পাশাপাশি হচ্ছে তাদের প্রত্যেক বেলার আইটেমগুলো আপনারা এখানে বসে খেতে পারবেন এবং এটি খুবই সুন্দরভাবে ডেকোরেশন করে সাজানো। আর এই পাশে হচ্ছে তাদের রিসেপশনটি অবস্থিত। তো এইভাবে যদি আমরা আর একটু সামনে যাই তাহলে এখানে তাহলে এখানে আমরা হচ্ছে একটি খুব সুন্দর দোলনা দেখতে পারবো। মোটামুটি যারা এখানে বেড়াতে আসে তারা সকলেই আসলে এই দোলনাতে বসে সময় উপভোগ করে। আর এইভাবে যদি আমরা তাকাই তাহলে সুন্দরবনের পুরা কেলান এবং সম্পূর্ণ নদীটি আমরা দেখতে পাচ্ছি। অসাধারণ একটি জায়গা। এটি হচ্ছে ঘাট। গতকালকে আমরা এখানে আমাদের নৌকা থেকে আমরা নেমেছি। তো এখন মোটামুটি ভাটা, তার মানে পানির পরিমাণ একেবারেই কমে গিয়েছে। এবং এখানে লেখা আছে কুমির হইতে সাবধান, অর্থাৎ এই পানিতে কিছু কুমির এখানে বসবাস করে। সুতরাং পানিতে নামলে আপনাদেরকে সেই সাবধানতা অবলম্বন করে নামতে হবে।